ইস, গা দিও না এদের,
না, এদের ঘা দিতে হয়।
তুই ডাঁটাগুলো নষ্ট করো না। এখানে নিয়ে আয়, সরে আয়। আমার ছেলের খুব কাশি হচ্ছে, দুপুর থেকে এত কাশছে যে কাশির জন্য ঘুমাতে পারলো না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় 7:30। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। আর এখন আমি করছি সংসারের কাজকর্ম। ছেলেকে ব্রাশ করতে দিয়েছি, ওকে ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে খাওয়াবো।
খাবে না?
ওই যে আসছে আমার বাবা। কি হয়েছে?
আমি ক্যারাম খেলবো।
এখন গোছাচ্ছি বাবাগুলো। ওইগুলো নামিয়েছি এর ওপর থেকে, এর উপরটায় থাকে এগুলো, তো এগুলোকে নামিয়েছি, এখন গোছাবো। ক্যারাম খেলার সময় আছে বাবা, যখন তখন যাতা নয়। তো দেখো এগুলোকে গুছিয়ে নিই, তারপর ওকে মুখ ধুয়াবো। এই ব্রাশ দিয়েছি, ব্রাশটা করো।
আমি ক্যারাম খেলবো তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
আমি দাও।
দেখো এই র্যাকের উপরটাতেও ভালো করে আমি গুছিয়ে নিয়েছি এই উপরটাকে। তারপরে বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। আর দেখো এতগুলো জামা কাপড় বেরিয়েছে, এই এত জামা কাপড় সব কিছু কাচবো। আর আমার ছেলের স্কুল ব্যাগ দেখো, স্কুল থেকে বাড়ি আসবে রোজ দেখবো ব্যাগটা এইভাবে নোংরা, কি অবস্থা, নোংরাই করে আসবে। কেচে দেবো ভালো করে। তো চলো জামা কাপড়গুলো কাচতে যাবো, ঘর দাবা ঝাঁট দেবো। তো এখানে আমার বাবাকে খেতে বসিয়েছি, ও খাবে এখন দুধ বিস্কুট। ও একা খেতে পারে না, আমাকেই খাইয়ে দিতে হবে, তাই তো? এদিকে দেখে বলো কি খাবে?
দুধ।
কি করছে দেখো খাবারটাকে। বন্ধুরা ছেলেকে এইমাত্র খাওয়ালাম, আর খাওয়াতে কাশতে কাশতে সে যা খাইয়েছি সব তুলে দিয়েছে। এই বিছানার চাদরটা তুলে ফেললাম, এটাকে কাচবো, আর পরে বিছানার চাদরটা পাল্টাবো, এখন আর পাল্টাবো না, থাক।
ঘর দাওয়াটা ঝাঁট দিয়ে মুছে নিই। দেখো বন্ধুরা, ঘর দাওয়াটা মুছে গেছিলাম আমি জামা কাপড় কাচতে, এখনও এদিকটায় শুকায়নি, এদিকটা শুকিয়ে গেছে। আর দেখো এই এক গামলা জামা কাপড় কেচে আনলাম, এবারে যাবো এগুলোকে মেলতে। চলো ছাদে যাই। কি দেখো বন্ধুরা, আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন তো আকাশে ভালোই রোদ দিচ্ছে, কালকে সন্ধ্যাবেলা আবার বৃষ্টি হয়েছিল। আবহাওয়াটা এইরকমই চলছে, সকালে ঠান্ডা, বেলায় পুরো গরম রোদ, আবার সন্ধ্যা হলে বৃষ্টি, ভোরবেলা ঠান্ডা। তো এই সবই চলছে, এইভাবেই দিন কাটছে। তো চলো এবারে নিচে যাই, নিচে গিয়ে রান্নার জোগাড় করতে হবে। তাহলে নেই তো বাড়িতে, দোকান থেকে আনতে হবে। দাদুরা এলে আর তরমুজটা কাটবো। হ্যাঁ বাবা, না একটু ফ্রিজে ছিল, ঠান্ডা হোক। ফ্রিজে ছিল, গরম হোক বাবা, ঠান্ডা খেলে হবে না, তোমার কাশি হচ্ছে। একটু পরে বেলায় দাদুরা চলে আসবে, তখন কাট। দেখেছো কাশি হচ্ছে? ফ্রিজে নেই মা, ফ্রিজে নেই। তুমি ফ্রিজ খুলেছো? ফ্রিজে তো নেই।
কোথায়?
আচ্ছা
কোথায় আছে?
এইখানে
কোথায় আছে?
দেখো, ওখানে আমার কত সেলাইয়ের জামা কাপড়, সেগুলোকে সেলাই করতে হবে। এই তো এখানে তরমুজটা বের করে রেখেছি, কালকে ছেলেকে নিয়ে স্কুল থেকে আসার সময় এই তরমুজটা কিনে এনেছি। আচ্ছা দিচ্ছি। তো দেখো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় এই তরমুজটা কিনে এনেছি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে দিয়েছি, একটু গরম হলে আর খাওয়াবো। এই দেখো, তো এই পিসটা কেটে দেখিয়েছিল লাল কি কেমন, তো আমার বাবা এটাকে খেয়ে নিয়েছে কালকেই। কে খেয়েছে ওটাকে? আচ্ছা থাক, একটু গরম হোক, হাত দিও না। অমনি চিতি কাঁকড়া। হ্যাঁ না, ডাঁটা আর কুমড়ো দিয়ে হবে চিতি কাঁকড়া। আর এখানে আছে দিদা এনেছে গিমে শাক, একটা আলু ভাতে দিয়ে মাখা হবে। এই শাকটা হালকা তেতো তেতো, দারুণ খেতে কিন্তু। আচ্ছা কাঁকড়াটা তোমার আজকে নিম পাতা আর হলুদ মাখাবো বেটে, বুঝেছো সোনা? ধরো একটা, ধরো। বু দুষ্টু করছো তো? এই দুষ্টু করছো? সেই কাঁকড়া কামড়ে নেবে একদম। কি কি করছে দেখি। ইস, ঘা দিও না এদের।
দিতে হয়।
তুই ডাঁটাগুলো নষ্ট করো না। ডাঁটাগুলো কোত্থেকে এসেছে জানো?
কোথা থেকে?
সুন্দরবন থেকে। সুন্দরবনের ডাঁটা, এই ডাঁটাগুলো সুন্দরবনের কিন্তু।
এটা কোথা থেকে এসছে?
তুলছো? সোনা পালাচ্ছে কিন্তু কাঁকড়াটা, ধরো ধরো।
না, মুঠো করে ধরে না চলে আয়।
দাঁড়া দাঁড়া, ও মা, দাঁড়া, আমাদের এখানে পুকুর নেই।
তা পুকুর নেই কোথাও তো চলে যাবে, আর ছেড়ো না।
ওটাকে ছেড়ে দাও।
তাড়াতাড়ি ধর ধর। বালতিটা বড় মার কাছে দে, কাটবে।
মা, ওগুলো আগে ধরি, দাঁড়াও।
সেই যে ওই এই পাড়ার বউ হয়ে আছে গা, আমাদের ওই তাল পুকুরের মেয়ে, তাই ওখানে ওই।
ওগুলো ধরে ধরে ধরে
দাঁড়া, আগে কাঠি লাগবে। আবার আবার করি।
হ্যাঁ, বালতিটা এখন থাক, আমি কক কক করে ফুটে ফেলি।
ধরেছিস? কই এখানে নিয়ে আয়, সরে আয়।
ছেড়ে দি, দাঁড়াও।
কোথায় ছাড়বি? না না, একটু খেয়ে দেখ, মিষ্টি কি সুন্দর
খাবো না।
মিষ্টি রে,
আমি তো দেখিয়ে দেখ,
চেখে দেখ।
চাকিয়া দেখো না, চাকিয়া এমনিতে।
ওখানে গিমে শাক খাওয়া নিয়ে আমার ছেলের সাথে তর্ক বিতর্ক চলছে। আর এখানে হয়েছে ডাঁটা দিয়ে কাটাপোনা মাছের ঝোল, আর হয়েছে ভাত, আর আছে ডাঁটা কুমড়ো আর চিতি কাঁকড়া আর আলু দিয়ে চচ্চড়ি। দিদার হাতের রান্না কিন্তু সবগুলোই ভালো। দেখো বন্ধুরা, এখন বিকালবেলা এই এক বালতি জামা কাপড় কেচে আমি নিয়ে আসলাম। এখন এইখানে মেলে দেব এই সিঁড়ির ভিতরেই ভাড়াতে। আর এখন যাচ্ছি আমি ছাদে। সেই যে সকালে জামা কাপড় মেলে গিয়েছিলাম, সেই থেকে আর আসা হয়নি। সকাল থেকে এভাবেই মেলা আছে, এইগুলোকে এবার তুলে নিয়ে যাব। কত দেখো হাওয়ায় পড়ে গেছে। চলো জামা কাপড়গুলো মেলে নিই, এগুলো তুলে নিয়ে যাই নিচে। আমার ছেলে নিচে খেলা করছে, উঠানটাকেও ঝাঁট দেবো।
বাবা ওকে কথা বলি, মহাশয় ছিল, সে দাঁড়াতে পারিস না।
আমার ছেলের খুব কাশি হচ্ছে, দুপুর থেকে এত কাশছে যে কাশির জন্য ঘুমাতে পারলো না। ওর ঠাম্মা এসে বলল যে একটু রসুন তেল ভালো করে ফুটিয়ে দাও সর্ষের তেল দিয়ে, তো আমি সেটাই করে দিলাম, গরম করে দিলাম। তো ঠাম্মা এখানে ভালো করে মালিশ করছে, আর মালিশ করলে আমার ছেলের খুবই ভালো লাগে। দেখো ও শুয়ে শুয়ে খেলা করছে আর মালিশটার আনন্দ নিচ্ছে। আর কাশি হচ্ছে বলে আমি ভাবলাম আজকে ওকে ভাত খাওয়াবো না, তাই দেখো এখানে গরম জল করে ময়দা মেখে নরম করে রুটি করছি। আর দেখো আমার ঘরের অবস্থাটা, আমার ছেলে কি করেছে, আর বিছানাটাকে ভালো করে গোছা। আমাদের ছাদ থেকে আজকে সন্ধ্যার আকাশের চাঁদের দৃশ্য কি অপরূপ সুন্দর লাগছে, তাই না চাঁদটাকে? তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।